তেরো দশমিক দুইয়ের একের পাঁচ। তো এখানে আমাদের একটু উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। আটকে ভাঙলে two into into two, in নাইনকে ভাঙলে থ্রি ইন্টু থ্রি। এবার বিয়োগ করে এক আনতে হবে, কারণ আগের আর এর সহগটা এক। তো তিন তিরিকে নয় মাইনাস আট করলেই হয় nine r square minus nine minus eight r minus eight. তাহলে এটা হবে nine r square minus nine r plus eight r, আর এটা হবে মাইনাস এইট। তাহলে এখান থেকে nine common, nine r common, nine r common হচ্ছে আর মাইনাস ওয়ান প্লাস এখান থেকে eight common r minus one. তাহলে এটা হবে r minus one into nine r plus eight. এই হলো পাঁচ নম্বরের অঙ্ক। এবার ছ নম্বরের অঙ্ক দেখো, এখানে হচ্ছে দশ মানে হচ্ছে দশ টু ফাইভ, আবার এখানে ছয়কে ভাঙলে হচ্ছে তিন গুণিত দুই। এখন বিয়োগ করে আমাদের এগারো আনতে হবে। তো এখানে দেখো তিন পাঁচা পনেরো আর দুই দুগুণে চার, বিয়োগ করলে এগারোই হচ্ছে। তাহলে সিক্স এম স্কোয়ার মাইনাস পনেরো মাইনাস এগারো এম এন মাইনাস দশ এন স্কোয়ার, এটা ইকুয়াল টু হচ্ছে সিক্স এম স্কোয়ার মাইনাস পনেরো এম এন প্লাস এগারো, পনেরো থেকে চার বাদ দেব, চার এম এন মাইনাস দশ এন স্কোয়ার। তাহলে এই দুটোর থেকে দেখো তিন কমন যাচ্ছে, তিন এম, তাহলে two m minus five n plus এখান থেকে দুই এন কমন নাও, তাহলে টু এম পাঁচ দুগুণে দশ ফাইভ এম, তাহলে এখানে হচ্ছে two m minus five n into এটা বাদ গেলে হচ্ছে three m plus two n, এটা অ্যান্সার হয়ে গেল। এবার এখানে দেখো দুটো সাত আছে আর এখানে দুটো সাত আছে, সাত বিয়োগ করে এক আনতে হবে, সাত গুণিত সাত, একটা আমরা এক নিতে পারি। তাহলে এটা আমরা যদি উনপঞ্চাশ মাইনাস এক করি, সেভেন এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ মাইনাস এক x y minus seven y square, seven x square plus forty nine x y Minus X Y minus seven Y square. তাহলে সেভেন এক্স যদি কমন নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস সেভেন ওয়াই, আর এখান থেকে শুধু ওয়াই কমন নাও, মাইনাস ওয়াই, তাহলে দুটোই প্লাস হয়ে যাবে এক্স প্লাস সেভেন ওয়াই। তাহলে এটা হবে X plus seven Y into seven X minus Y, এটা হয়ে গেল। এইবার আমাদের এখানে দেখো বারো, বারোকে ভাঙলে হয় দুই ছয় দুই তিন, আর এখানে ছয়কে ভাঙলে তিন গুণিত দুই, আমাদের আনতে হবে এক। তো তিন তিরিকা নয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, বিয়োগ করে দেবে। তাহলে এটা ইকুয়াল টু বারো plus nine minus eight X minus six X square, বারো plus nine X minus eight X minus six X square. এই দুটোর থেকে তিন কমন যাচ্ছে, শুধু তিন, ফোর প্লাস থ্রি এক্স, আর এখান থেকে দুই এক্স কমন যাচ্ছে, দুই এক্স কমন গেলে এখানে থাকছে ফোর, আর মাইনাস এটা প্লাস হয়ে যাবে, টু এক্স কমন মানে থ্রি এক্স, তাহলে এটা হবে four plus three X three minus two X, এটা অ্যান্সার হয়ে গেল। আবার দুটো মাইনাস করে কমন নিলে আমরা এখানে মাইনাস করা যাবে না, দুটোই মাইনাস হয়ে যাবে, এটাই অ্যান্সার ঠিক আছে।